গল্পের শুরুতেই আমরা দেখি পৃথিবী এক ভয়াবহ সংকটের মুখে। মহাকাশ থেকে উল্কাপিণ্ডের মাধ্যমে এক অদ্ভুত এলিয়েন প্রজাতি পৃথিবীতে চলে এসেছে। মানুষ এদের নাম দিয়েছে মিমিক্স। এই মিমিকরা দেখতে অনেকটা মাকড়সার মতো, কিন্তু অনেক বেশি দ্রুত আর হিংস্র। তারা ইউরোপের প্রায় পুরোটা দখল করে নিয়েছে। মানুষ তাদের সাথে কোনোভাবেই পেরে উঠছে না। পৃথিবীর সব দেশ মিলে একটি বড় সেনাবাহিনী তৈরি করেছে। আর এই যুদ্ধে মিমিকদের হারানোর জন্য মানুষ এক ধরনের বিশেষ রোবোটিক স্যুট বা এক্সোস্যুট ব্যবহার করছে। এই স্যুটগুলো পরলে একজন সাধারণ মানুষও অনেক শক্তিশালী হয়ে ওঠে। আমাদের গল্পের নায়ক হল উইলিয়াম কেজ। সে কিন্তু কোনো সাহসী সৈনিক নয়, বরং সে সেনাবাহিনীর একজন মিডিয়া অফিসার। তার কাজ হল টিভিতে গিয়ে বড় বড় কথা বলে মানুষকে যুদ্ধে উৎসাহিত করা। কিন্তু কেজ নিজে যুদ্ধকে যমের মতো ভয় পায়। একদিন কেজকে লন্ডনে জেনারেল ব্রিংহ্যামের কাছে পাঠানো হয়। কেজ ভেবেছিল হয়তো তাকে নতুন কোনো ইন্টারভিউ নিতে বলা হবে, কিন্তু জেনারেল তাকে যা বললেন তা শুনে কেজের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। জেনারেল তাকে আদেশ দিলেন যে আগামীকাল ফ্রান্সের সমুদ্র সৈকতে মিমিকদের বিরুদ্ধে এক বিশাল হামলা চালানো হবে, আর কেজকে সেখানে গিয়ে একদম সামনে থেকে যুদ্ধের ভিডিও করতে হবে। কেজ তো ভয় ভয় অস্থির, সে কোনোদিন বন্দুকে ধরেনি।
সে জেনারেলকে ব্ল্যাকমেল করার চেষ্টা করে, এমনকি পালানোরও চেষ্টা করে, কিন্তু জেনারেল তাকে ছাড়ার পাত্র নন। কেজকে হাতকড়া পরিয়ে অজ্ঞান করে যুদ্ধের জায়গায় পাঠিয়ে দেওয়া হয়। যখন কেজের জ্ঞান ফেরে তখন সে নিজেকে লাগেজের উপর পড়ে থাকতে দেখে। সেখানে তার সাথে দেখা হয় সার্জেন্ট ফারেলের। সার্জেন্ট মনে করেন কেজ একজন পলাতক আসামি, যে যুদ্ধ থেকে বাঁচতে পালানোর চেষ্টা করছিল। কেজকে জোর করে পাঠানো হয় জে স্কোয়াড নামের এক অদ্ভুত দলে। এই দলের সদস্যরা সবাই একটু খ্যাপাটে স্বভাবের। পরদিন সকালে যুদ্ধের সময় চলে আসে। কেজকে সেই ভারী রোবোটিক স্যুটটা পরিয়ে দেওয়া হয়, কিন্তু মজার ব্যাপার হলো কেজ জানেই না এই স্যুটটা চালায় কিভাবে, এমনকি স্যুটের বন্দুকের সেফটি লক কিভাবে খুলতে হয় তাও সে জানে না। তার সঙ্গী যোদ্ধারা তাকে নিয়ে হাসাহাসি করছে। কেজ বুঝতে পারছে সে আজ নির্ঘাত মারা যাবে। এরপর শুরু হয় সেই বিধ্বংসী যুদ্ধ। বিশাল বড় বিমান থেকে সব সৈনিকদের সমুদ্রে ফেলে দেওয়া হচ্ছে। চারিদিকে শুধু গোলাগুলি আর বিস্ফোরণ। মিমিকরা যেন আগে থেকেই জানত যে মানুষরা এখানে আক্রমণ করবে। তারা সমুদ্রের বালির ভেতর থেকে বেরিয়ে এসে সব সৈনিককে মেরে ফেলতে শুরু করে। কেজ কোনো মতে সৈকতে আছড়ে পড়ে। সে দেখে তার চোখের সামনে তার সব সঙ্গী মারা যাচ্ছে। ঠিক তখন সে দেখে একজন মেয়ে সৈনিক, যার নাম রীতা ভ্রাটাস্কি। সে একাই বিশালাকার তলোয়ার দিয়ে মিমিকদের কচুকাটা করছে। রীতা এই যুদ্ধের হিরোইন। তাকে সবাই অ্যাঞ্জেল অফ বার ভার্ডুন নামে চেনে। কিন্তু দুর্ভাগ্যবশত যুদ্ধের মাঝখানেই রীতা কেজের সামনে মারা যায়। কেজ ভয়ে কাঁপছে। ঠিক তখন তার সামনে এক অদ্ভুত বড় নীল রঙের মিমিক চলে আসে। একে বলা হয় আলফা। এই নীল মিমিকটা সাধারণ মিমিকদের চেয়ে অনেক বড় আর শক্তিশালী। কেজ কোনোমতে একটি মাইন বা বোমা হাতে নেয় এবং সেই আলফার সাথে নিজেকে উড়িয়ে দেয়। বিস্ফোরণে আলফার নীল রক্ত কেজের গায়ে আর মুখে লেগে যায়। কেজ যন্ত্রণায় চিৎকার করতে করতে মারা যায়।
কিন্তু অবাক করা কাণ্ড, কেজ মারা যাওয়ার ঠিক পরেই হঠাৎ করে তার চোখ খুলে যায়। সে আবার সেই আগের দিনের সেই লাগেজের উপর পড়ে আছে যেখানে সে প্রথমবার জ্ঞান হারিয়েছিল। কেজ প্রথমে মনে করে এটা হয়তো একটা খারাপ স্বপ্ন ছিল, কিন্তু সে খেয়াল করে সবকিছু ঠিক আগের মতোই ঘটছে। সেই একই সার্জেন্ট, সেই একই কথা, সবকিছু একদম হুবহু। কেজ আবার যুদ্ধে যায় এবং আবারও সেই একই জায়গায় মরে যায়। এভাবে বারবার কেজ মারা যায় আর বারবার সে একই দিনে ফিরে আসে। কেজ বুঝতে পারে সে কোনো এক অদ্ভুত কারণে একটি টাইম লুপে আটকে গেছে। সে যতবারই মারা যাচ্ছে ততবারই তার দিনটা আবার নতুন করে শুরু হচ্ছে। একবার কে যুদ্ধের মাঠে রীতাকে বাঁচাতে গিয়ে আহত হয়, কিন্তু রীতা তাকে কোনো সাহায্য না করে চলে যায়। অনেকবার মরার পর কেজ এবার যুদ্ধে গিয়ে রীতাকে মরার হাত থেকে বাঁচিয়ে দেয়। রীতা কেজের আচরণ দেখে অবাক হয়। কেজ কিভাবে জানল যে মিমিকরা কোথা থেকে আক্রমণ করবে? রীতা কেজের চোখের দিকে তাকিয়ে একটা অদ্ভুত কথা বলে। সে বলে, যখন তোমার ঘুম ভাঙবে তখন আমাকে এসে খুঁজে বের করো। একটা বিস্ফোরণে রীতা আর কেজ দুজনেই মারা যায় এবং কেজ আবার আগের জায়গায় ফিরে আসে। সে অনেকবার চেষ্টা করে রীতার কাছে যাওয়ার জন্য, কিন্তু বারবার মরতে থাকে। কেজ আবার বেঁচে ফিরে আসার পর এবার সফলভাবে সোজা চলে যায় রীতার কাছে। রীতা তখন ট্রেনিং গ্রাউন্ডে প্র্যাকটিস করছিল। কেজ গিয়ে তাকে যখন সব কথা খুলে বলে, রীতা একটুও অবাক হয় না, বরং সে কেজকে একটি গোপন জায়গায় নিয়ে যায় এবং কেজকে বলে, তোমার সাহায্যে আমরা এলিয়েনদের সাথে যুদ্ধ জিততে পারব। সেখানে কেজের সাথে দেখা হয় ডক্টর কার্টারেস, যিনি এলিয়েনদের নিয়ে অনেক দিন ধরে গবেষণা করছেন। সে এই এলিয়েনদের সম্পর্কে সব জানে। রীতা কেজকে এক চমকপ্রদ সত্য জানায়। সে বলে, একসময় রীতার কাছেও এই সময় ফিরিয়ে নেওয়ার ক্ষমতা ছিল। ভার্ডুনের যুদ্ধে রীতাও ঠিক একইভাবে একটি আলফাকে মেরেছিল এবং তার রক্ত রীতার শরীরে মিশে গিয়েছিল। সেই কারণেই রীতা সেই যুদ্ধে জেতার জন্য কয়েক হাজারবার একই দিনে ফিরে এসেছিল এবং শেষ পর্যন্ত এলিয়েনদের হারিয়েছিল।
কিন্তু দুঃখের বিষয় হল, একবার আহত হওয়ার পর রীতাকে হাসপাতালে রক্ত দেওয়া হয়েছিল, মানে ব্লাড ট্রান্সফিউশন করা হয়েছিল, আর রক্ত বদলানোর সাথে সাথেই তার সেই জাদুর ক্ষমতা হারিয়ে যায়। ডক্টর কার্টার কেজকে বুঝিয়ে বলেন যে এই এলিয়েনরা আসলে একটি বিশাল বুদ্ধিমান জালের মতো। এই জালের মগজ বা কন্ট্রোল রুম হল ওমেগা, আর আলফারা হল ওমেগার স্নায়ুর মতো। যখনই কোনো আলফা মারা যায়, ওমেগার সাথে সাথে সময়কে চব্বিশ ঘন্টা পিছিয়ে দেয়। এতে এলিয়েনরা জেনে যায় যে মানুষ কোথায় আক্রমণ করবে, আর তারা তারা খুব সহজেই মানুষকে হারিয়ে দেয়। যেই শত্রু ভবিষ্যৎ জানে তাদেরকে হারানো অসম্ভব। আর এখানে আরেকটা বিষয় আছে, প্রায় ছয় মিলিয়ন সাধারণ মিমিকের মধ্যে মাত্র একটি আলফা থাকে। এখন যেহেতু কেজের শরীরে আলফার রক্ত আছে,
তাই ওমেগা মনে করছে কেজ নিজেই একটা আলফা। তাই কেজ মরে গেলেই ওমেগা অজান্তেই সময় পিছিয়ে দিচ্ছে। রীতা কেজকে বলে, আমাদের এই সুযোগটা কাজে লাগাতে হবে, আমাদের খুঁজে বের করতে হবে ওমেগা কোথায় লুকিয়ে আছে। ওমেগাকে ধ্বংস করতে পারলেই সব এলিয়েন এক নিমেষে মারা যাবে। এরপর শুরু হয় কেজের কঠিন ট্রেনিং। রীতা কেজকে একদম কঠোরভাবে ট্রেনিং করাতে শুরু করে। সে কেজকে দিয়ে দিন রাত প্র্যাকটিস করায়, কারণ মিমিকদের বিরুদ্ধে লড়তে হলে কেজকে পৃথিবীর সেরা যোদ্ধা হতে হবে। যুদ্ধের ময়দানে কেজ যদি সামান্যতম আহত হয় বা তার পা ভেঙে যায়, রীতার সাথে সাথে তাকে গুলি করে মেরে ফেলে, কারণ রীতা চায় না কেজকে আহত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হোক আর তাকে রক্ত দেওয়া হোক। রক্ত দিলেই সেই ক্ষমতা চলে যাবে। তাই প্রতিবার কেজ সামান্য চোট পেলেই তাকে মরতে হয় এবং নতুন করে দিন শুরু করতে হয়। একই দিনে হাজার হাজার বার মরাটা কেজের জন্য ছিল বেশ যন্ত্রণার।
কেজ ধীরে ধীরে যুদ্ধে দক্ষ হয়ে ওঠে। সে এখন জানে মিমিকরারা কখন বাম দিক থেকে আসবে আর কখন ডান দিক থেকে। সে যেন আগে থেকে ভবিষ্যৎ দেখতে পাচ্ছে। ট্রেনিং করতে করতে একদিন কেজ অদ্ভুত কিছু দৃশ্য স্বপ্নে দেখতে পায়। সে দেখতে পায় জার্মানির একটি ড্যাম বা বাঁধের ভেতর ওমেগা লুকিয়ে আছে। ডক্টর কার্টার বলেন, ওমেগা যখন বুঝতে পারে কেউ তার ক্ষমতা চুরি করেছে, তখন সে তার মনের ভেতর কিছু স্বপ্নের মতো দৃশ্য পাঠায়। এটাই সেই জায়গা যেখানে গিয়ে আমাদের ওমেগাকে ধ্বংস করতে হবে। কেইজ আর রীতা মিলে পরিকল্পনা করে কিভাবে সেই সমুদ্র সৈকত পার হয়ে জার্মানি পৌঁছানো যায়। কিন্তু এটা মোটেও সহজ ছিল না। তারা শত শতবার চেষ্টা করে, কিন্তু প্রতিবারই রীতা মারা যায়। কেইজ রীতাকে বাঁচাতে গিয়ে নিজেও বারবার মারা যায়। অনেক চেষ্টার পর একবার তারা সমুদ্র সৈকত পার হয়ে একটি পুরনো ফার্ম হাউসে পৌঁছায়। সেখানে তারা একটি হেলিকপ্টার খুঁজে পায়। কেইজ খুব ক্লান্ত ছিল। সে রীতাকে কফি বানিয়ে দেয়। রীতা অবাক হয়ে দেখে যে কেইজ জানে সে কফিতে কয় চামচ চিনি খায়। কেজ তখন বিষণ্ণ মনে স্বীকার করে যে তারা এই ফার্ম হাউসে আগে কয়েকশো বার এসেছে, প্রতিবারই রীতা এখানে মারা যায় আর কেজ কিছুতেই তাকে বাঁচাতে পারে না। কেজ আসলে রীতাকে ভালোবেসে ফেলেছে। সে চায় না রীতা আর মারা যাক। সে রীতাকে বলে, আমি আর সামনে যেতে চাই না, কারণ আমি জানি সামনে গেলেই তুমি মারা যাবে। কিন্তু রীতা ছিল তার দায়িত্বে অটল। সে বলে, আমাদের যেতেই হবে, না হলে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। রীতা হেলিকপ্টার চালাতে গিয়ে আবারও এলিয়েনদের আক্রমণে মারা যায়। কেইজ একা হয়ে পড়ে। সে দুঃখে ভেঙে পড়ে এবং ঠিক করে এবার সে একাই ওমেগাকে ধ্বংস করতে যাবে। পরের লুপে কেইজ রীতাকে না জানিয়ে একাই সেই ড্যামের কাছে পৌঁছায়। সে ভেবেছিল আজ সে ওমেগাকে শেষ করে দেবে, কিন্তু সেখানে কোনো ওমেগা নেই।
ওটা ছিল এলিয়েনদের একটা বিশাল বড় ফাঁদ। একটি আলফা তাকে আক্রমণ করে। এলিয়েনরা আসলে চেয়েছিল কেজকে সেখানে আটকে রেখে তার রক্ত বের করে নিতে, যাতে সে আর সময় পিছিয়ে দিতে না পারে। কেজ কোনো মতে নিজেকে পানিতে ডুবিয়ে মেরে ফেলে এবং আবার আগের দিনে ফিরে আসে। সে বুঝতে পারে তার ভিশনগুলো ছিল মিথ্যা, ওমেগা আসলে অন্য কোথাও লুকিয়ে আছে। কেজ রীতাকে গিয়ে সব সত্যি জানায়। তারা বুঝতে পারে ওমেগার অবস্থান জানার একমাত্র উপায় হল ডক্টর কার্টারের তৈরি করা একটি বিশেষ যন্ত্র, যার নাম ট্রান্সপন্ডার।
কিন্তু সমস্যা একটাই, সেই যন্ত্রটি জেনারেল ব্রিংহ্যামের সিন্ধুকে তালাবদ্ধ অবস্থায় আছে। কেজ আর রীতা অসংখ্যবার চেষ্টা করে জেনারেলের অফিসে ঢোকার। কখনো তারা ধরা পড়ে যায়, কখনো তাদের গুলি করে মারা হয়। কিন্তু হাজার হাজারবার চেষ্টার পর অবশেষে তারা সফল হয়। কেজ জেনারেলকে প্রমাণ করে দেয় যে সে ভবিষ্যৎ জানে। সে জেনারেলের বলা প্রতিটা কথা আগেই বলে দিচ্ছিল। জেনারেল বাধ্য হয়ে সেই যন্ত্রটি কেজকে দিয়ে দেন। যন্ত্রটি নিয়ে পালানোর সময় মিলিটারিরা তাদের ধাওয়া করে। গাড়িতে বসে কেজ সেই ট্রান্সপন্ডারটি নিজের পায়ে গেঁথে দেয়। সাথে সাথেই যন্ত্রটিতে কাজ হয়। কেজ ওমেগার আসল অবস্থান দেখতে পায়। ওমেগা লুকিয়ে আছে প্যারিসের বিখ্যাত লুভার মিউজিয়ামের একদম নিচে পানির তলায়। কিন্তু ঠিক তখনই ঘটে এক ভয়াবহ দুর্ঘটনা। তাদের গাড়িটি উল্টে যায় এবং কেজ জ্ঞান হারিয়ে ফেলে। যখন তার জ্ঞান ফেরে এসে দেখে সে একটি হাসপাতালের বেডে শুয়ে আছে। আর সেখানেই ঘটে যায় সবথেকে খারাপ ঘটনাটা। ডাক্তাররা না বুঝে কেজকে অন্য রক্ত দিয়ে দিয়েছেন, মানে তার ব্লাড ট্রান্সফিউশন করা হয়ে গেছে। কেজ বুঝতে পারে তার শরীরে আর এলিয়েনের রক্ত নেই। তার মানে এবার যদি সে মারা যায় সে আর ফিরে আসবে না। এবার তার কাছে মাত্র একটি জীবন আছে। কোনো রিস্টার্ট বাটন নেই, কোনো সেকেন্ড চান্স নেই। কেজ আর রীতা পালিয়ে আসে। রীতা তাকে বলে, তুমি এখন আমাদের মতোই একজন সাধারণ মানুষ, কিন্তু আমাদের হাতে সময় নেই। আজ রাতেই ওমেগাকে ধ্বংস করতে হবে। কেজ তার পুরনো জে স্কোয়াডের কাছে যায়। প্রথমে কেজকে বিশ্বাস করতে চায়নি, কিন্তু রীতাকে দেখে তারা রাজি হয়ে যায়, কারণ রীতা সবার কাছে একজন জীবন্ত সেলিব্রিটি। এই ছোট্ট দলটি একটি চোরাই বিমান নিয়ে প্যারিসের দিকে রওনা দেয়। তারা জানে এটা হয়তো তাদের শেষ যাত্রা। প্যারিসের আকাশে পৌঁছতেই হাজার হাজার মিমিক তাদের আক্রমণ করে। তাদের বিমানটি বিধ্বস্ত হয়। জে স্কোয়াডের সদস্যরা একে একে জীবন দিতে থাকে যাতে কেজ আর রীতা ওমেগার কাছে পৌঁছতে পারে। এই দৃশ্যগুলো ছিল খুবই আবেগপ্রবণ। যে মানুষগুলো আগে কেজকে নিয়ে হাসাহাসি করত, তারা আজ পৃথিবীকে বাঁচাতে নিজেদের জীবন দিয়ে দিচ্ছে। অবশেষে কেজ আর রীতা মিউজিয়ামের সেই ভূগর্ভস্থ পার্কিং লটে পৌঁছায়। সেখানে পানির নিচে ওমেগা অপেক্ষা করছে, কিন্তু ওমেগাকে পাহারা দিচ্ছে সেই ভয়ঙ্কর নীল রঙের আলফা। রীতা জানত কেজকে ওমেগার কাছে পৌঁছতে হলে কাউকে না কাউকে আলফাকে ভুল পথে নিয়ে যেতে হবে। রীতা কেজকে শেষবারের মতো বিদায় জানায়। সে কেজকে বলে, আমি চাইতাম আমাদের পরিচয়টা যেন আরও ভালো কোনো পরিস্থিতিতে হতো। এরপর রীতা নিজেকে টোপ হিসেবে ব্যবহার করে আলফাকে অন্যদিকে নিয়ে যায় এবং আলফার হাতে প্রাণ হারায়। কেজ একা, চারদিকে অন্ধকার আর পানি। আলফা তাকে দেখে ফেলে এবং তার দিকে ধেয়ে আসে। কেজ পানির নিচে ডুব দেয় এবং ওমেগার একদম কাছে চলে যায়। আলফা কেজের বুকে আঘাত করে দেয়, কিন্তু কেজের হাতে ছিল একগুচ্ছ গ্রেনেড। কেজ গ্রেনেডগুলোর পিন খুলে ওমেগার ভেতর ফেলে দেয়। এক বিশাল বিস্ফোরণ ঘটে। ওমেগা ছিন্ন ভিন্ন হয়ে যায়। আর ওমেগা মারা যাওয়ার সাথে সাথে পৃথিবীর সব মিমিক বা এলিয়েনরা নিথর হয়ে পড়ে যায়। পৃথিবী রক্ষা পায় এক চরম ধ্বংসের হাত থেকে। ওমেগা যখন ফেটে যায় তখন তার সেই গাঢ় নীল রক্ত আবার কেজের শরীরে মিশে যায়। কেজের চোখ কালো হয়ে যায় এবং সে ধীরে ধীরে তলিয়ে যেতে থাকে। হঠাৎ কেজের চোখ খোলে, কিন্তু এবার সে সেই লাগেজের উপর নেই। সে দেখল সে আবার সেই মুভির শুরুর হেলিকপ্টারে বসে আছে, যেখানে সে প্রথমবার জেনারেলের সাথে দেখা করতে যাচ্ছিল। কিন্তু এবার টিভিতে ব্রেকিং নিউজ দেখাচ্ছে যে প্যারিসে এক বিশাল রহস্যময় বিস্ফোরণ ঘটেছে এবং সব এলিয়েনরা হঠাৎ করেই শক্তি হারিয়ে মারা গেছে। মানুষ যুদ্ধে জিতে গেছে। কেজ বুঝতে পারল
ওমেগাকে মারার পর তার রক্ত গায়ে লাগার সময় আবারও পিছিয়ে গেছে, কিন্তু এবার সে এলিয়েনদের পুরোপুরি হারিয়েই ফিরে এসেছে। কেজ এবার মেজর হিসেবেই লন্ডনে নামে। সে যে স্কোয়াডের কাছে যায় এবং দেখে তারা সবাই বেঁচে আছে এবং মজা করছে। কেউ জানে না কেজ তাদের জন্য কি বিশাল ত্যাগ স্বীকার করেছে। সবশেষে কেজ রিতার কাছে যায়। রিতা আগের মতোই ট্রেনিং করছিল। সে কেজকে চিনতে পারে না এবং জিজ্ঞেস করে, আমি আপনার জন্য কি করতে পারি? কেজ রিতার দিকে তাকিয়ে শুধু একটা হাসি দেয়। তার চোখে ছিল খুশির জল। সে জানে অবশেষে তারা শান্তিতে থাকতে পারবে। এই ছিল এজ অফ টুমরো মুভির অসাধারণ গল্প। মুভিটি আপনাদের কেমন লাগলো? কেজের মতো আপনার কাছেও যদি একদিনের জন্য সময় পেছানোর ক্ষমতা থাকতো, তবে আপনার জীবনের কোন দিনটা আপনি বারবার ফিরে গিয়ে ঠিক করতে চাইতেন? আপনার উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, কারণ এমন আরও মুভি এক্সপ্লেনিং আসতে চলেছে। দেখা হবে পরের ভিডিওতে।